গাইস, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, তাই কেউ সিরিয়াস নেবেন না, বাচ্চারা দূরে থাকুন। তো হ্যালো চুদির ভাই, কি অবস্থা সবার? Welcome to my YouTube channel.
কি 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 আরেকবার বলুন।
তো হ্যালো চুদির ভাই, কি অবস্থা সবার? তো গাইস, প্রথমেই অন্য কিছু দিয়ে শুরু, এই কারণে
Sorry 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 sorry.
তো ভাই ব্রাদার, আমি ইউটিউবে একদমই নতুন, এই ফার্স্ট ইউটিউবে যাত্রা শুরু করলাম। তো গাইস, এখন আর বেশি কথা বাড়াবো না, তা আপনারা আমার গেম প্লে দেখতে থাকেন। ভাই ভাই ভাই, এনিমির পায়ে শব্দ।
लेकिन एक सेकंड।
ওই হুরের পুত, রেডি হয়ে থাক। ওই বোকাচোদা কয় কি, ওই দেখ।
গাইস, আমি কিন্তু সর্বপ্রথমে ডাউন হয়ে গেলাম, কিন্তু এ এর নাম কি গাইস? শাহজালাল ত জ ত কি গাইস?
बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
না, নাম যেমনই হোক, দেখে তো মনে হচ্ছে খুব ভালো খেলবে। হ্যাঁ, যা যা, মার মার। আরে ভাই, তোর পিছে আ Scott শেষ।
Triple kill.
না ভাই, তুই কেমনে পারলি ভাই আমার মুখের উপরে এইভাবে এগিয়ে দিতে? গাইস, দ্বিতীয় রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে, আর এই রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা আছে, হাত সরি হাতে না, কান্দে আছে একটা ফটফটি গান, আর এই গান দিয়েই
Blood.
কিন্তু গাইস, এই রাউন্ডে কিন্তু আমি এনিমি খুঁজতেছি, কিন্তু আমার পিছ থেকে ড্যামেজ দিয়ে ভবের বাড়ি পাঠিয়ে দেওয়ার চিন্তা করে। এখানে আমি মেডি পেছাতে থাকি, একটা এনিমি আছে নে গপ গপ, এটাকে আমি সোজা পাঠিয়ে দেবো, আর এটাকে আমি বিদেশে পাঠিয়ে দিলাম।
Double kill.
আর একটাকে খুঁজতেই যাব, আর দেখি কি সামনে এলে হালুয়া।
তুই জানস না ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে, আমার কি হইব? ওই নেতা আমার কি হইব?
গাইস, অনেকক্ষণ যাবত এদিক দিয়ে আমি এনিমি খুঁজে বেড়াচ্ছি, কিন্তু এই এনিমি আমার
কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
আর এটাকে মেরে আমি আর একটাকে খুঁজতে যাবো, আর দেখি
সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু। তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
অনেকক্ষণ ধরে ওর সাথে নাড়ানাড়ি করতেছি, কিন্তু ও মনে করছে যে আমি অনেক বট, তাই আমার সাথে মনে করে যে ও পেরে যাবে একদম ইজিলি। কিন্তু আমি এবার তাকে আসল খেলাটা দেখাবো। গ্লোয়াল বেশি বাপ নিও না চান্দু, তুমি আমার সাথে পারবা না। ইরে ড্যামেজ দিয়েছে, ড্যামেজ।
আইতাছে তোর বাপে, বাইরে তোর কপালে একটা আমি উষ্টা মারুম। ওই
ভাই তোরে কি করবো, এটা মেডি করে নি আপাতত। ওই গাছ মাছ হয়ে ঘুরিতে ঘুরিতে তোর কাছে যাবো, আর এই যে ঠাপ্পা কি হলো গাইস, এস করে নিলাম কেমনি? যাই হোক গাইস, রাউন্ড কিন্তু ওয়ান ওয়ান কিভাবে যেন এস করে লাইছি ভুলে গেছি। আচ্ছা কেমন যেন পেটের ভিতরে মোচড়াইতেছে গাইস। গাইস আগাইছে, আমি গেলাম গাইস, আগাইছে।
I know. Oh.